দাদা।
বাংলাদেশ থেকে আসার পর আমরা দুজনে অসুস্থ হয়ে গেছি। নুহাশে জবে যেতে পারতেছে না, আমিও সেম অবস্থা, জ্বর ঠান্ডা,
দাদা।
মানে হঠাৎ করে অনেক বেশি খারাপ হয়ে গেছে শরীর। ড্যাডা। আর নতুন জ্যাকেট পরে রেডি, বাইরে যাবে। বাইরে যাবে, তুমি বাইরে যাবে। আচ্ছা, তো আমরা হাঁটি হাঁটি করি, আসো বাইরে যাই। ও বাবা, বাইরে অনেক ঠান্ডা। এটা নিয়ে যাবো। Thank you. Tata. Tata. এটা নিবে নাকি কুলে উঠবে?
ও বাবা, তুমি রেডি নি? হুম, are you ready?
এটা খুব পছন্দ।
Bye bye. Tata. আসো। আজকে পুরা শাড়ি সব কিছু গুছানোর মিশনে নামলাম, জুয়েলারি, শাড়ি। আসলে বাংলাদেশ থেকে কেনার সময় মনে হয় কি নিয়ে যাব কি নিয়ে যাব, সব পারলে নিয়ে যায়। আর এখানে আসার পরে এত কিছু, তো এখানে সব শাড়ি রাখতেছি, তারপরে জামদানি শাড়িগুলো সব আলাদা করে রাখা হইতেছে, এই সাইডে সব জামদানি। তো আরও অনেক শাড়ি বাকি, তো সবগুলো আমি গুছাই গুছাই রাখার ট্রাই করতেছি, কারণ এবার আমি অনেক শাড়ি নিয়ে আসছি, যার জন্য দেখা গেছে মানে আমার রাখতে এত অসুবিধা হইতেছে। ড্রেস শাড়ি কিভাবে কি রাখবো, মানে আওলা ঝালা হয়ে গেছে। নুহাশ বাজারের সাথে সাথে আমার জন্য একটা ফুলও নিয়ে আসছে, কিন্তু ইউকেতে আমি এরকম সুন্দর করে মানে এটা মনে হয় খালি আজকের দিনের জন্যই তুলছে না, বাট সুন্দর, ভালো সুন্দর করে প্যাকেট করছে। কি বাজার নিয়ে এসছো? খাওয়ার আছে কিছু?
আছে অনেক কিছু। একটু খুলবো এখন। দাঁড়াও, একখানি।
আমরা আসার পরে আজকে বাজার করলাম। বাজারে যাওয়ার পরে কি ফুলের কথা মনে পড়ছে সবাইকে দেখে?
না, যাওয়ার পরে না, মনে ছিল, বাট
কেনা হয় নাই।
কেনা হয়নি।
Thank you. ফুল না আনলেও সমস্যা ছিল না, বাংলাদেশে এত এত ফুল পাইছি পুরো এক মাসে, তার জন্য অনেকদিন না পাইলেও কিছু হবে না, বাট ফুলটা সুন্দর।
শাড়িগুলা সব আমার এইভাবে রাখতে হইছে। ভবিষ্যতে যখন বাসা, বড় বাসা হবে, তখন ইনশাল্লাহ মানে এইভাবে হ্যাং করে শাড়িগুলো রাখলে আমার কাছে যে ভালো লাগে, মানে দেখতে অন্যরকম ভালো লাগে। যেমন আমার উপরে অনেকগুলো জামদানি আছে, তারপরে এই সাইডেও জামদানি আছে, কিন্তু আসলে সবগুলো এরকম প্যাকেটে মোড়ায় মোড়ায় রাখতে হইতেছে। তারপরে এখানেও কয়েকটা মাসলিন শাড়ি আছে, আবার ওই সাইডেও আছে। তো সব দেখা গেছে কি আমার এইভাবেই মানে কোনো রকম রাখা লাগতেছে জায়গার অভাবে। তো এই সাইডেও কয়েকটা শাড়ি আছে, কাউচ মানে ধরলে এরকম ধূপ ধূপ পড়তে থাকে, কারণ এগুলো এরকম ভাবে ঠাইসা রাখা হয়েছে সবগুলা। তো এই শাড়িগুলো দেখা গেছে এখানে রাখা হয়েছে, সবগুলো অর্গানাইজ ভাবে রাখতে হবে। ব্যাগগুলো যেমন সব পড়ে যাবে পড়ে যাবে এমন ভাব। নুডলস রান্না করতেছি, তো আমি পাতিলে বসিয়েছি কারণ বেশি নুডলস, তো ভাবলাম পাতিলে হলে ইজি হয়ে যাবে। তো আমি সবজিগুলো একটু ভালোভাবে সিদ্ধ করে ফেলছি। নুডলস রান্না হয়ে গেছে, আমি টিফিনও নিয়ে যেতে পারবো। কাজ করতে করতে খিদা লেগে গেল, তারপর আমি ঝটপট নুডলস রান্না করলাম ঝাল ঝাল করে। কাজ মোটামুটি একটু একটু করে শেষ করতেছি, আরও টাইম লাগবে, শরীরটাও অনেক খারাপ। তারপর ট্রাই করতেছি যতটুকু সম্ভব শেষ করার। মোটামুটি একটু একটু করে জায়গা করতেছি গুছানোর জন্য। এখন নুডলসটা খাবো, তারপর বাকি কাজ শুরু করব আবার। আর যদি আজকে সম্ভব না হয় তাহলে কালকে করব, কারণ আজকে নামাজও আছে। তো।